মিরপুর তালতলাতে বারবার সড়ক দুর্ঘটনা হওয়াতে জনাব রহমত আলী রব্বান চাচার নেতৃত্বে এবং গ্রামবাসীর সহযোগিতায় মিরপুর তালতলায় মিলাদ মাহফিল হলো। সেই ভিডিও আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি। মিরপুর তালতলাতে বারবার সড়ক দুর্ঘটনা হতেই চলে, মাসে প্রায় পনেরো থেকে বিশটা সড়ক দুর্ঘটনা আমাদের এই মিরপুর তালতলা নামক স্থানে হয়, যার কারণে আজকে মিলাদ মাহফিল দেওয়া হলো। সেই ভিডিও আমি আপনাদের মাঝে আজকে ধারণ করেছি। এই যে আমাদের মিরপুর তালতলার যে রাস্তা, এটাই হচ্ছে সেই রাস্তা। ঠিক এই জায়গাতেই বারবার সড়ক দুর্ঘটনা হতেই থাকে। তাই আজকে এখানে হয়ে গেল মিলাদ মাহফিল। আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, লক্ষ্য করুন। এই যে জনাব রহমত আলী রব্বান চাচা, সাবেক সাধারণ সম্পাদক সাবেক সাধারণ সম্পাদক মিরপুর উপজেলা বিএনপি, তারই নেতৃত্বে হয়ে গেল আজকে মিরপুর তালতলায় মিলাদ মাহফিল। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা কমেন্ট করেন বারবার যে মিরপুর তালতলাতে মিলাদ মাহফিল দিলে এরকম সড়ক দুর্ঘটনা আর হবে না, কিন্তু আজকেই হয়ে গেল ঈদের আগের দিন, ঈদের আগের দিন হয়ে গেল মিলাদ মাহফিল। সেই মিলাদ মাহফিলের এখানে এসে আমি ভিডিও ধারণ করেছি। এটা হচ্ছে মিরপুর তালতলা। মিরপুর তালতলা এখানে মাহফিল হলো যাতে সড়ক দুর্ঘটনা আর না হয় আল্লাহর কাছে সেই প্রার্থনাই আমরা সকলেই করব। এবং ড্রাইভার, যে সকল ড্রাইভার ভাইগণ আসেন, যে সকল ড্রাইভার ভাইরা আসেন তারা অবশ্যই যখন আপনারা হাইওয়েতে গাড়ি চালাবেন তখন একটু দেখে শুনে বুঝে শুনে গাড়ি চালাবেন, যাতে করে সড়ক দুর্ঘটনা আর না হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে মিরপুর তালতলা। এখানে মিলাদ দেওয়া হলো এবং তাবারক তাবারক বিতরণ করা হলো। অনেক মানুষের সমাগম হয়েছিল ঠিক এই জায়গাতেই। আমি এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম অতিরিক্ত সড়ক দুর্ঘটনার কারণেই কিন্তু আজকের এই মিলাদ মাহফিল। আপনারা সকলে দোয়া করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। সকলে সাবধানতার সঙ্গে চলাফেরা করবেন। আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন যে গাড়ি ঘোড়া কত দ্রুত গতিতে এখানে চলাচল করে। দেখুন যে হাতে মনে হচ্ছে সময় নাই, এত দ্রুত গাড়ি এখানে চলাফেরা করে।
প্রিয় বন্ধুরা, এই ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান বক্তব্য অবশ্যই লিখবেন, মূল্যবান কথাটি লিখবেন, আর আপনারা নিরাপদে চলাচল করবেন। আগামীকাল পবিত্র ঈদুল আজহা, ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি সকলকে, ঈদ মোবারক। আগামীকাল পবিত্র ঈদুল আজহা, ছেলেপেলেদের কাছে গাড়ি দিতে হলে একটু দেখে শুনে বুঝে শুনে দেবেন এবং বলে দিবেন যে দ্রুত যেন চলাফেরা না করে এই গাড়িতে। গাড়িতে যদি দ্রুত চলাফেরা করে গাড়ির তো ক্ষতি হবে, সেই সাথে তারও ক্ষতি হয়ে যাবে। তাই ছেলেপেলেদের কাছে গাড়ি দিতে হলে একটু সাবধানতার সঙ্গে বুঝে শুনে তাদের হাতে গাড়ি দিবেন, না হলে একটি ভুলে অনেক ক্ষতি হয়ে যেতে পারে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি আমি ধারণ করেছি কুষ্টিয়া জেলার মিরপুর, কুষ্টিয়া জেলার মিরপুর, কুষ্টিয়া মেহেরপুর হাইওয়ে সড়ক, মিরপুর তালতলা নামক এই স্থানটি থেকে। ভিডিওটি আপনারা অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মিরপুর থেকে মীর হাসান, কুষ্টিয়া।
তো আর তো নাই, কিন্তু লোক তো চরম ফাইন কত? এই নিয়ে আসেন। এই রে।